নিরিবিলি একটা জায়গার মধ্যে, সামনে হচ্ছে গিয়ে ভারত, আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি, আর এখানে হচ্ছে গিয়ে বাংলাদেশ। এই হচ্ছে গড়টা, যেটা হচ্ছে আসলে ভারতের সীমানার একদম সামনে, ঠিক আছে। সো এই যে এই যে দেখতে পারেন গড়টা, আর ওই পিছনে হচ্ছে গিয়ে ভারত।
ওই ওই গরুটির দ্বারা গেলে আর কেম দেখা যাইবো।
ক্যাম্প দেখা যাব। এই যে আমাদেরকে পানি দিচ্ছেন
জি খালাম্মা, thank you মা।
বর্ডার হাটের বাজারটা, আর এই হচ্ছে গিয়ে গেটটা। এবং এখানে আসলে প্রত্যেক সপ্তাহে বাংলাদেশ এবং ভারতের মানুষ একই জায়গায় আসলে যে পণ্য ক্রয় বিক্রয় করতে পারে। ভিউ দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখেন, এই পুরোটা কিন্তু ইন্ডিয়া, এই সাইড হচ্ছে ইন্ডিয়া। এই যে দেখেন, এই কিন্তু ইন্ডিয়া। জাস্ট দেখেন, এই যে এই ফাঁকটা দিয়ে পুরো ভারতের যে সীমানাটা আছে এগুলো কিন্তু দেখা যাচ্ছে। আর সামনে একদম ভারতের সীমান্তের সামনে হচ্ছে কি এই গড়টা। সো আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, পিছনে দেখতে পারবেন যে ছোটো ছোটো টিলাগুলো আছে। এই যে হচ্ছে কি আপনার ঘরটা, আর ওই ঠিক পাশেই হইছে, মানে ওই সাইডে হচ্ছে গিয়ে ভারতের সীমানা, ঠিক আছে। আমরা ওইখানে ভিতরে যেতে পারবো না। এবং এখান থেকে আসলে ভারতটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এবং দেখেন তারা কি সুন্দর এই যে খেরগুলো আছে, এগুলো এখানের মধ্যে রাখছেন। এবং এই হচ্ছে গড়টা। তো এই যে এই যে দেখতে পারেন গড়টা, আর ওই পিছনে হচ্ছে গিয়ে ভারত, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদেরকে দেখতে আসলাম। আপনারা ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আপনারা হচ্ছে গিয়ে একদম ভারতের সীমানার সামনে আপনারা থাকতেছেন, যেটা আমাদের কাছে খুবই ভালো লাগে।
হ্যাঁ,
আপনাদের কেমন লাগে জিনিসটা?
আমরা তো ভালোই লাগে, ভালো না থাকলে আবার থাকি কেমনে?
আপনারা কয় বছর ধরে এখানে আছেন?
তো এক বছর ধরে নতুন বাড়ি করছি।
এক বছর ধরে না? তো এই যে চাচিরা দেখতে পাচ্ছেন, চাচি কিন্তু হচ্ছেন গিয়ে একদম ভারতের সীমানার সামনে ওরা কিন্তু জীবনযাপন করতেছেন। এবং আমার কাছে খুব ভালো লাগতেছে। দেখেন যে কত সুন্দর একটা ভিউ সামনে। আমি যদি একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাই, সো দেখতে পারবেন যে কি সুন্দর। এই এইটাই কিন্তু হচ্ছে গিয়ে ভারত। সো ভারতের সামনে বসবাস করতেছেন, ক্যাম্প আছে সামনে। তো উনি বলতেছেন যে সামনে ভারতের ক্যাম্পও আছে,
ওই ওই গরুটির দ্বারা গেলে আর কেম দেখা যাইবো।
ক্যাম্প দেখা যাব। আর এই যে দেখবেন খুব সুন্দর একটা ঘরের মধ্যে,
তো সুন্দর পরিবেশটা আসলে দেখে আপনারা যদি দেখেন আইসা খুব ভালো লাগবে।
তো এই যে আমাদেরকে পানি দিচ্ছেন।
জি খালাম্মা, thank you মা।
তো আমরা এখন যাচ্ছি আরেকটা সীমান্তবর্তী এলাকা, যেটা হচ্ছে গিয়ে শহীদ মিনার। আর ওইখান থেকে আসলে বিজিবির যে ক্যাম্পগুলো আছে বা বিএসএফ এর যে ক্যাম্প আছে, তো ভারতের মেঘালয়ের ভিউটা আমরা খুব সুন্দরভাবে ওইখান থেকে দেখতে পারবো।
তো যাওয়ার পথে মাঝে মাঝে কিন্তু এরকম রাস্তা পড়ে যেখানে আসলে ধুলাবালু দিয়ে একদম ঘেরা, এবং এই যে দেখতে পারবেন রাস্তাটা দেখতে পাচ্ছেন সামনে। তো এটা কিন্তু হচ্ছে কি আমাদের বাংলাদেশের বিজিবির ক্যাম্প, বর্ডার গার্ড বাংলাদেশের ক্যাম্প। তো এই যে দেখবেন সামনেই কিন্তু হচ্ছে গিয়ে ভারত। কেমন লাগে এখানে জীবনযাপন করতে, বসবাস করতে?
মোটামুটি ভালোই, আল্লাহ দিলে ঝামেলা নেই।
ভালোই, কোনো ঝামেলা তো নাই? তো আপনাদের এখান থেকে কতটুকু দূর?
আমাদের এখান থেকে হাফ কিলো সীমান্ত এলাকা।
হাফ কিলো, তো মোটামুটি কাছেই। আর আমরা যাওয়ার পথে একটু দাঁড়াইছি, একটা হাই দিয়ে দেন সবাই রে। আমরা এখন যেখানে আছি এখানের সামনেই হয়েছে যে এই যে দেখেন ইন্ডিয়ার যে বিএসএফ আছে ওদের ক্যাম্প হচ্ছে গিয়ে একদম ভিতরে, আর এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের বর্ডার হাট, ঠিক আছে। এখান থেকে আসলে প্রত্যেক সপ্তাহে এক দুইবার আসলে বর্ডারের বাজার হয় এখানে, এবং বাংলাদেশ ভারত একই জায়গায় দুই দেশের মানুষ আসলে এখানে বেচা কেনা করতে পারে। এবং আমরা সামনে যাচ্ছি, আসলে এখানে আমার সাথে একজন ভাই আছে, ভাই হচ্ছে যে এখানে লোকাল, এখানের মধ্যে থাকতেছে। কোন কোন দিন আসলে এখানে বাজার হয়? সপ্তাহে মঙ্গলবারে বাজার হয়।
সপ্তাহে একদিন মঙ্গলবার।
তো ওই ওই টাইমে আসলে যে ভারতের মানুষরা আছে ওরা কি এখানে আসতে পারে?
জি, ওই যে ওই দিক দিয়ে বাইরে, মানে এই বাজার পর্যন্ত, এর বাইরে আসতে পারেন।
বাজার পর্যন্ত আসতে পারে। তো আসলে মঙ্গলবারে কোনো বিধিনিষেধ নাই, এখানে ভিতরে ঢুকা যায় এবং এখান থেকে আপনার যা ইচ্ছা আপনি কিন্তু সুলভ মূল্যে এখান থেকে কিনতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে গিয়ে সীমানা, ঠিক আছে। তো যেখানে হচ্ছে গিয়ে আসলে বাংলাদেশ, এখান থেকে আসলে আলাদা হয়ে গেছে বাংলাদেশ এবং ভারত। এই যে দেখতে পারবেন, এই যে আমি কিন্তু এখন কিন্তু ভারতের ভিতরে আছি।
এই যে তুমি এখন ভারতে আছো।
এই যে দেখতে পারবেন যে ইন্ডিয়া, ঠিক আছে। আর জাস্ট এই সাইডে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটা কিন্তু হচ্ছে গিয়ে বাংলাদেশ।
আসলে এই বাজারে আপনার এই যে ইন্ডিয়ান পণ্যগুলা মোটামুটি অনেকগুলো আমরা পাইতাম। তাদের একটা মেনু লিস্ট ছিল, ওই লিস্ট অনুযায়ী বাজারে আসতো। আর বাংলাদেশেরও একটা মেনু লিস্ট ছিল, ওই লিস্ট অনুযায়ী বাংলাদেশের প্রায় বত্রিশটা প্রোডাক্ট ওই বাজার থেকে আমরা ইন্ডিয়াতে দিতাম। আমরা কন্টিনিউ ব্যবসাটা করতাম আগে।
ওই সাইডে হচ্ছে কি আমরা এখন ইন্ডিয়া ভারতের ভিতরে ঢুকে গেছি, এবং ওই যে দেখতে পাচ্ছেন ওইটা সম্পূর্ণ হচ্ছে গিয়ে ভারত। এবং আমরা যদি দেখি যে ওই যে যে সাইডগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে গিয়ে আসলে বিএসএফ এর ক্যাম্প। তো এটা হচ্ছে গিয়ে বর্ডার হাটের বাজারটা, আর এই হচ্ছে গিয়ে গেটটা। এবং এখানে আসলে প্রত্যেক সপ্তাহে বাংলাদেশ এবং ভারতের মানুষ একই জায়গায় আসলে যে পণ্য ক্রয় বিক্রয় করতে পারে। এবং ওই যে দেখেন আমার সামনে হচ্ছে গিয়ে বিএসএফ এর ক্যাম্প, ভারতের বিএসএফ এর ক্যাম্প। ভিউ দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখেন এই পুরোটা কিন্তু ইন্ডিয়া, ঠিক আছে, একদম ভারত। আর আমরা এখন আছি বাংলাদেশে, এবং আমার পেছনেই হচ্ছে গিয়ে বর্ডার হাট। তো চিন্তা করেন একদম নিরিবিলি একটা জায়গার মধ্যে খুব সুন্দর একটা দৃশ্য, যেখান থেকে আসলে আমরা বাংলাদেশ এবং ভারতের ভিউ একই সাথে দেখতে পারতেছি। এই যে দেখেন বারোশো তেরো নম্বর ফিলার হচ্ছে এইটা, যেটাকে আমরা রেড ফ্ল্যাগ বলি। মানে এইখান থেকে হচ্ছে কি আপনার এই সাইড হচ্ছে গিয়ে বাংলাদেশ আর এই সাইড হচ্ছে ইন্ডিয়া। এই যে দেখেন, এই কিন্তু ইন্ডিয়া। আমি এখন ইন্ডিয়ার ভিতরে আছি, মানে চিন্তা করেন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া, আমি কিন্তু এখন ইন্ডিয়াতে আছি। আর এইখান থেকে এই সাইডটা হচ্ছে গিয়ে বাংলাদেশ। তো এই যে দেখবেন এটা কিন্তু বাংলাদেশ, বাংলাতে লেখা আছে। আর ওই সাইড হচ্ছে ইন্ডিয়া। তারপরে হচ্ছে গিয়ে বিএসএফ এর ক্যাম্পটা। সো আমরা চাইলে এখন যদিও কাঁটাতারের সামনে যাওয়া ঠিক হবে না, কিন্তু আসলে বাংলাদেশের মানুষ যারা আছে আগে হচ্ছে গিয়ে আপনার কাঁটাতারের সামনে পর্যন্ত যাইতে পারতো আর কি। তো এখান থেকে আসলে এটা যদিও হচ্ছে গিয়ে বর্ডার হাট, এবং সামনে হচ্ছে গিয়ে বিএসএফ এর ক্যাম্পটা, এবং এটা হচ্ছে গিয়ে ক্যাম্প। যদি এখান থেকে আপনারা দেখেন, এখান থেকে শুরু করে একদম ওই জায়গাটা পর্যন্ত হচ্ছে গিয়ে বিএসএফ এর ক্যাম্প। আমি এখন আছি ডলুরা শহীদ মিনারে, এবং আমার সামনে দেখতে পারবেন যে স্বাধীনতা সংগ্রামের শহীদদের স্মরণে যে একটা আপনার স্মৃতিসৌধের মতো বানানো হয়েছে। এবং এইখানের ভিতরে আসলে আমাদের শহীদ যারা আছেন মুক্তিযোদ্ধার সময়ে, ওদের কিন্তু সমাধিস্থল এখানে। ঠিক এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে গিয়ে বাংলাদেশের শেষ সীমা, ঠিক আছে। সো এইখানে আসলে বাইরে যাওয়া ঠিক হবে না, কারণ এটা হচ্ছে গিয়ে আমাদের রেড ফ্ল্যাগ। এখান পর্যন্ত আসলে পর্যটক যারা আছে তাদেরকে অ্যালাউ করা হয়। আর সামনে হচ্ছে গিয়ে ভারত, ঠিক আছে। সো ওই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাঁটাতারের বেড়া, এবং এর পিছনে পাহাড়গুলো দেখা যাচ্ছে।
ওই দিক দিয়ে টাকা বিশ্বাস এক দিয়ে ঘুরাই ঘুরাইতে গেলে।
তো আমরা সীমান্তবর্তী আসলে জায়গায় এসে, এটা হচ্ছে গিয়ে সুনামগঞ্জের ডলুরা শহীদ মিনার। তো এখানে এসে এই যে চাচার হচ্ছে ঝালমুড়ি নিছি, খুবই টেস্ট।
জিনিসের কারণে আমার।
এবং এইখান থেকে আসলে আমরা মেঘালয়ের যে ভিউটা আছে এটা কিন্তু দেখতে পাচ্ছি। এটা হচ্ছে কিন্তু একটা গ্রাম, এবং গ্রামের কয়েকটা ঘরবাড়ি। আমার পিছনে দেখবেন যে একজন ভাই আসলে ওনার দৈনন্দিন যে কাজগুলো আছে ওইগুলো করতেছেন। এবং এই গ্রামটা হচ্ছে একদম ইন্ডিয়ার সীমান্তবর্তী গ্রাম, ঠিক আছে। মানে এটা হচ্ছে শেষ গ্রাম, এইখানের পরে আরও হচ্ছে গিয়ে সরাসরি ইন্ডিয়া। এবং আমি আসছি তাদের একটু ঘরবাড়িটা আপনাদেরকে দেখাইতে। এই যে দেখেন কত সুন্দর তারা একদম নিরিবিলি পরিবেশে আসলে বসবাস করতেছেন। এই এই জায়গাটা আসলে ঝামেলাহীন, ঠিক আছে, একদম মুক্তভাবে শহরের যে কুলা কোলাহল আছে এইখানের বাইরে তারা সুন্দরভাবে বসবাস করতেছেন। এবং আমি যদি আর একটু সামনে যাই আপনাদেরকে দেখাইতে পারবো এই যে তাদের বাসা। এবং এই যে আপনার সুড়ঙ্গটা দেখতে পাচ্ছেন, আমরা যদি জাস্ট ওইখানে যাই, ওইখান থেকে কিন্তু ইন্ডিয়াটা খুব ভালোভাবে দেখা যাবে। এবং এই যে দেখেন মাটির চুলা কিন্তু তারা ব্যবহার করতেছেন, মাটির চুলা হয়তোবা একটু আগে তারা রান্না করে গেছেন। এবং এই হচ্ছে তাদের ঘরবাড়ি। এবং আমরা যদি জাস্ট একটু সামনে যাই দেখতে পারবেন যে এখান থেকে কিন্তু ইন্ডিয়ার যেই পাহাড়গুলো আছে আমরা দেখতে পাবো। এখান থেকে যে ভিউটা দেখা যাচ্ছে এটা কিন্তু হচ্ছে গিয়ে পুরোপুরি ভারত। এবং আমি জানি না ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা, একদম ভিতরে কিন্তু হচ্ছে গিয়ে আপনার একটা গাড়ি চলাচল করতেছে ইন্ডিয়ার ভিতরে, ঠিক আছে। তো আমরা বাংলাদেশ থেকে, আমরা এখন আছি বাংলাদেশে, বাংলাদেশের ভিতর থেকে আমরা ইন্ডিয়াটাকে খুব ভালোভাবে দেখতে পারতেছি।